সাতক্ষীরায় ১০ দিনব্যাপী তারুণ্য মেলা ও একুশে বইমেলার উদ্বোধন করা হয়েছে। জেলা প্রশাসনের আয়োজনে বুধবার সকালে শহীদ আব্দুর রাজ্জাক পার্কে বেলুন ও ফেস্টুন উড়িয়ে মেলার উদ্বোধন করেন সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বিষ্ণুপদ পাল, অতিরিক্ত জেলা প্রশাসক বিশ্বাস, জেলা তথ্য অফিসার জাহারুল ইসলাম সহ আরও অনেকে। ১০ দিনব্যাপী তারুণ্য মেলা ও একুশে বইমেলার ৪৬টি স্টল অংশগ্রহণ করছে। এর মধ্যে ১৮টি বইয়ের স্টল বসেছে। এছাড়া গ্রামীণ ঐতিহ্য, বাহারি পিঠা, কেক, নকশি কাঁথা, মাশরুম, মধু সহ নানা ধরনের স্টল স্থান পেয়েছে। আগামী ২১শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। বইমেলায় নতুন প্রজন্ম ও শিক্ষার্থীদের কাছে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের বই সাড়া জেগেছে। Nahar Nishi, CN Bangla, desk report.